চেন্নাইয়ের ব্যাটিং ইনিংসের উনিশতম ওভারের প্রথম বলের ঘটনা। যুজবেন্দ্র চাহালের করা ডেলিভারিটি মহেন্দ্র সিং ধোনি এক হাতে হেলিকপ্টার শট খেলেন, আর বলটি আকাশে উঠছিল, উঠতে উঠতে একেবারে লং অন দিয়ে স্টেডিয়ামের বাইরে, অর্থাৎ ছক্কা। কিন্তু সেখানেই ঘটে যায় বিপত্তি। ডাগ আউট থেকে চেন্নাইয়ের আর এক তারকা ক্রিকেটার রবীন্দ্র জাদেজা সেখানে ক্যাচ ধরার জন্য উৎপেতে ছিলেন এবং তিনি সুন্দরভাবে ক্যাচটিও ধরেন। ক্যাচ লুপে নিয়ে তিনি সেলিব্রেশন করেন উইকেটের। পরবর্তীতে তিনি বলটি আবারও মাঠে ফিরিয়ে দেন। রবীন্দ্র জাদেজা উইকেটে সেলিব্রেশন করছেন, অপরদিকে মাঠে দর্শকেরা গ্যালারি থেকে উইকেটের দাবি জানাচ্ছে মহেন্দ্র সিং ধোনির। বিষয়টি সুন্দর না? মহেন্দ্র সিং ধোনি হেলিকপ্টার শটে ছক্কা হাঁকালেন, সেটা আবার ক্যাচ ধরলেন রবীন্দ্র জাদেজা। যদিও ছক্কা হয়েছে, তবে বাউন্ডারির বাইরে থেকে ক্যাচ ধরেছেন রবীন্দ্র জাদেজা। ক্যাচ ধরে উইকেটের সেলিব্রেশন করলেন, ভক্তরা উইকেটের দাবি জানালেন, যে ব্যাপারটি ব্যাপকভাবে উপভোগ করেছেন ধারাভাষ্যকেরা। অবশ্য এর পরের বলেই মহেন্দ্র সিং ধোনিকে আউট করেছেন যুজবেন্দ্র চাহাল। আবারও আরেকটি ছক্কা মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন মহেন্দ্র সিং ধোনি। তাতেই চার বলে এগারো রান করে শেষ হয় তার ইনিংস।